বৈঠকি করিও না, প্রস্রাব পায়খানার মধ্যে লেট পেট খাওয়াইও না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খুশি বুদ্ধে যতদিন জমিন রাখ পায় রাখি রে বা মৌলা, আমরার আজল ফুড়াই গেলে তৌবায় নসুহা করাইয়া কবুল করিয়া আপনার পেয়ারা হাবিবরে আমরা নয়নের সামনে রাখি আমরার জবান দ্বারা জারি করাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমরা খাতিমা বিল খায়র করিও। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রজনীতে জাগ্রত হইতায়, শেষ রজনীতে জাগ্রত হইয়া তোমার মালিক মৌলার কাছে খান্দিতায় ডাকিতায়, যে খান্দন এবং ডাকর কারণে আল্লাহ ফরমাইন হুয়া কুরবাতুল্লাকুম ইলা রাব্বিকুম, এই খান্দন ডাক যেটা আছে এটা তুমি তোমার মালিকর কুরবত হাসিল করা, মালিকর দাঁড়ালোয়ার একটা পদ্ধতি পন্থা হইয়া ফরমায় শেষ রজনীতে জাগ্রত হওয়া যেটা ইতা মাগফিরাতুল লিসাইয়্যাত, তোমার গুনার কফরা বনি যাইব। তুমি শেষ রজনীতেও যে ঘুম থাকি ঘুম ভাঙ্গিয়া উঠিবাই, এই সময় শয়তানে আপনারে শরীরের মধ্যে আতাইবার কইব ঘুমাই যাও, ঠান্ডার মধ্যে উঠিবার খাম নাই, তোমারে আরামর বিছনার মধ্যে চাইব ফিরিয়া ঘুম লাগাই দিত। ও সময় যদি তুমি তোমার রবর নিয়ামতর বাই লক্ষ্য করিয়া মুড়া মারিয়া উঠি যাও, আল্লাহ ফরমাইন দে ও আমার গুলাম বন্দা বান্দি, তোমার জিন্দেগির ও যে উঠা যেটা আমার সামনে খাড়া হইবা, এ খাড়া হওয়াটা জাগ্রত হওয়া তোমার পিছনের গুনার কাফারা আমি বানাইলেই মুখ না একবার সুবহানাল্লাহ। অমান হাতুন আনিল ইসমি, আর তোমার গুনাহ যেগুলা আছে এই গুনাহগুলার তাকিয়া তোমার বুড়া আমল তাকিয়া আমি আল্লাহ তোমার জবান দিয়ে রুকিয়া রাখিলাইমু। আর জাগ্রত হওয়ার পরে তুমি ইবাদত করে ঘুমাইবা, দিনও তোমার মুখ তাকি বুড়া আওয়াজ আমি বাহির করতে দিতাম নাই। তোমার শরমাই যাইব মানুষের লগে বুড়া ভাষায় মাত কথা করা, মানুষের লগে বুড়া ব্যবহার করার তাকি বদ আখলাকির তাকি আল্লাহ তোমারে রুকিয়া রাখিলাইবা। ওতার লাগি ওলি আল্লাহ যারা ওলি আল্লাহ আখলর কাছে বদ আমল বদ আখলাক পাওয়া যায় না খেনে, বলে এরা শেষ রজনীতে খাড়া হয় আল্লাহর সামনে, ঘুমটাই সজাগ হয়, সজাগ হইয়া তার মালিক মৌলারে ডাকে। আর মালিক মৌলারে যে সময় ডাকে খান্দার লগে লগে আল্লাহ তার দিলের মধ্যে তসল্লি ডালিয়া দিলাই। আপনি যদি গালি দিলাই নতবা কড়া বাসায় মাতি দেন, লগে লগে এরা রিপ্লাই দে না কেনে, বলে আল্লাহর হবিবর উপরে যে সময় এরা বদগুমান করলা, বুড়া নাম দিয়া তুহমত দিলা, আল্লাহর হবিবে রিপ্লাই না দিয়া কমল উড়িয়া উতি রইলা। আল্লাহ ফরমাইন কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমতেই জাগ্রত কুয়া আর আপনি আপনার মালিক মৌলারে ডাকো কুয়া, আপনার মালিক মৌলা আপনার উপরে খুশ হয়ে যাইবা।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat ফরমাইন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সময় শেষ, ওই হিসাবে আমি সংক্ষেপ করতাম স্যার। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঘোষণা করছেন, মান ইস্তাইকাযা মিনাল লাইলি ওয়া আইকাযা আহলাহু ফাসাল্লায়া রাকাতাইনি জামিআন কুতিবা মিনাল্লাহ কুতিবা মিনাজ যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, শেষ রজনীতে আপনি জাগ্রত হইবা, আল্লাহর সামনে খাড়া হওয়ার লাগি, আল্লাহরে ডাকিবার লাগি। শুধুমাত্র আল্লাহ না, আপনি নাই, আপনি জাগ্রত হইতে সময় আপনার দিলের মধ্যে আইল আমার গড়ালি যাই না শুন, তানেও জাগ্রত করুক, তানেও আস্তে আস্তে আতাইয়া তাইয়া আস্তে আস্তে আওয়াজ দিয়া তানে উঠাকুয়া, উঠাইয়া কুয়া উঠকুয়া। আমরা অজু করিয়া বেশি যদি বুড়া লাগে ঘুমে ধরিলায়, বেশির খামনায় মাত্র দুই রাকাত নফল নমাজ পড়কুয়া, অথবা রাত জাগ্রত হইছেন জরুরত জরুরতর কারণে অজু করছেন, পবিত্র হইছেন, অজু করিয়া বেশ লম্বা ইবাদত খতরা মনে মানেন না, অথবা ঘুমে দের না, বেশি ইবাদতর দরকার নাই। রাসূলুল্লাহ ফরমাই দশজনে মিলিয়া আর বেশির খাম নাই, মাত্র দুই রাকাত নফল নমাজ পড়ি রাখুয়া। দুই রাকাত নফল নমাজ পড়িয়া যদি আপনি ঘুমি ঘুমাই যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমারে আল্লাহর জাকিরিন বান্দা, ওলি আল্লাহ যারা আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত করে, এরার খাতারের মধ্যে এরার লিস্ট তোমার নাম আল্লাহ লিপিবদ্ধ করিয়া দিলাইবা। জোরে একবার কও না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনারা আমরা সমস্ত রে নেক আমলের তৌফিক দান করুক, সারা হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده سبحان الله العظيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, বাদুরপুরের তোমার বান্দা বান্দি হলে তোমার হাবিবের এক মহফিলে তৈয়ার করছেন দেবা মৌলা। আয় আল্লাহ, টাকা পয়সা বিভিন্ন নমুনার সাহায্য সহযোগিতা করিয়া মহফিলে তৈয়ার করছেন। আয় আল্লাহ, এই মহফিলে আপনার দয়ার মায়া দি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি হলে সদকা খয়রাত করছেন, আপনার কুদরতি হাত দ্বারা এরা সদকা খয়রাত রে কবুল ফরমাও। আয় আল্লাহ, সদকা খয়রাতর ওসিলায় তোমার বান্দা হলর দিলি আর তমন্নারে নেক বানাইয়া পুরা করিয়া দেও। আয় আল্লাহ, এটা এক এক টাকার বদৌলতে খানদানোর এক এক মুর্দা হলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, এই মহফিলটা এই এলাকার মুর্দে গানর নাজাতর জরিয়া বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, যে যুবক হকলর আয় আল্লাহ তত্ত্বাবধানে তৎপরতায় আয় আল্লাহ মজলিস থাইয়া রইছে রে বা মৌলা। আয় আল্লাহ, এরারে সৎ সাহসী বানাইয়া দেও, নেক মজলিসগুলা কায়েম করার তৌফিক দান ফরমাও, বুড়া কাম তাই রুকিয়া রইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, বেরোজগার হকলরে হালাল রিজিক রুজি দান ফরমাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য করনেওয়ালা অকলর আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র বরকত নাজিল ফরমাও। আমরার মধ্যে যত লাইলাজ বেয়ারামি অকল আছেন তামামর বেয়ারাম রে শিফা দান ফরমাও। আমরা রে মাফ করিয়া দেও, লোকখানে আমরার পর্দার আড়ালের মা বোন অকলরে মাফ করিয়া দেও।
ও গ্রামের একজন হসপিটাল হুজুর খুব অসুস্থ হসপিটাল।
আমরার আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, বহু লাইলাজ বেয়ারামি অকল আছেন দেবা মৌলা। আয় আল্লাহ, হসপিটালের চাইছে তাইরে গড়াগড়ি বাইতরা দেবা মৌলা। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি অকলের উপরে তোমার দয়ার নজর ছাড়িয়া আয় আল্লাহ কুদরতি শিফাখানার দাওয়া দিয়ে আর বেয়ারাম রে শিফা দান ফরমাও। লোকানে আমরা যার লগে যে যে জাত বেয়ারাম জিসমানি রুহানি কলবি তামাম রে শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আমরার বদনের মধ্যে যত নিয়ামত হল দিছ রে বা মৌলা, আয় আল্লাহ চক্ষু হার্ট কিডনি, আয় আল্লাহর যত নিয়ামত হল আছে আমরার গুনার কারণে বড় বড় বেয়ারাম দিয়া ইতারে ড্যামেজ করিয়া আমরা রে ঘুরাইও না রে বা মৌলা। আল্লাহ, বড় বড় বেমার দিয়ে আমরা রে ঘর বৈঠকি করিও না, প্রস্রাব পায়খানার মধ্যে লেট পেট খাওয়াইও না। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, খুশি বুদ্ধে যতদিন জমিন রাখবাই রাখি রে বা মৌলা, আমরার আজল ফুড়াই গেলে তৌবায় নসুহা করাইয়া কবুল করিয়া আপনার পেয়ারা হাবিবরে আমরা নয়নের সামনে রাখি আমরার জবান দ্বারা জারি করাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আমরার খাতিমা বিল খায়র করিও। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।